সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তক থেকে ধারাবাহিকভাবে সাধক বিবেকানন্দ অধ্যায় পাঠ করা হচ্ছে। আজকে পর্ব 34। কলিকাতাস্থ সিমলাপল্লীর স্বর্গীয় সুরেন্দ্রনাথ মিত্র মহাশয় একদিন সালয়ে শ্রীরামকৃষ্ণদেবকে লইয়া আসেন এবং একটি আনন্দোৎসবের আয়োজন করেন। সুকণ্ঠ গায়কের অভাব হওয়ায় স্বীয় প্রতিবেশী নরেন্দ্রনাথকে আহ্বান করেন। 1880 সালের নভেম্বর মাসে ঠাকুরের সহিত নরেন্দ্রনাথের এই প্রথম পরিচয়। ঠাকুর নরেন্দ্রনাথের সঙ্গীত শ্রবণে সমধিক প্রীত হইয়াছিলেন ও পুঙ্খানুপুঙ্খরূপে আগ্রহের সহিত তাহার পরিচয় গ্রহণ করিয়াছিলেন এবং বিদায়কালে নরেন্দ্রনাথকে এক দিবস দক্ষিণেশ্বরে যাইবার জন্য অনুরোধ করিয়া যান। ইতিমধ্যে এফএ পরীক্ষার জন্য ব্যস্ত থাকায় নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে যাওয়ার কথা প্রায় ভুলিয়া গিয়াছিলেন। পরীক্ষা হইয়া গেলে তাহার পিতা বিবাহের জন্য পীড়াপিড়ি আরম্ভ করিলেন, কারণ তাহার সঙ্গতিপন্ন ভাবি বৈবাহিক যৌতুকস্বরূপ নগদ 10,000 টাকা দিবেন বলিয়া প্রতিশ্রুত হইয়াছিলেন। আজন্ম বিবাহ বিতৃষ্ণ নরেন্দ্র বিষম আপত্তি উত্থাপন করিলেন। কাহারও ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা বিশ্বনাথ বাবুর প্রকৃতি বিরুদ্ধ ছিল, কিন্তু তিনি স্বয়ং পুত্রকে অনুরোধ না করিলেও অন্যান্য আত্মীয়গণকে নরেন্দ্রকে সম্মত করিবার জন্য চেষ্টা করিতে বলিলেন। শ্রীরামকৃষ্ণদেবের গৃহী ভক্তগণের অন্যতম প্রসিদ্ধ ডাক্তার স্বর্গীয় রামচন্দ্র দত্ত বিশ্বনাথ বাবুর গৃহেই প্রতিপালিত হইয়াছিলেন এবং দূর সম্পর্কীয় আত্মীয় ছিলেন। একদিন বিবাহের প্রসঙ্গের আলোচনায় নরেন্দ্র তাহাকে স্বীয় অন্তরের অশান্তিগুলি খুলিয়া বলিয়া বিবাহের অন্তরায়গুলি বুঝাইয়া দিলেন। তিনি নরেন্দ্রনাথের যুক্তিগুলি শুনিয়া অবশেষে বলিলেন, যদি প্রকৃত সত্য লাভ করাই তোমার অভিপ্রেত হয়, তাহা হইলে ব্রাহ্ম সমাজ ইত্যাদি স্থানে না ঘুরিয়া দক্ষিণেশ্বরে পরমহংসদেবের নিকটে চল। নরেন্দ্রনাথ কি ভাবিয়া সম্মত হইলেন এবং কয়েকদিন পর দুই চারিজন বন্ধুর সহিত দক্ষিণেশ্বরে উপনীত হইলেন।
নরেন্দ্রনাথকে দেখিবা মাত্র ঠাকুর তাহার সহিত চিরপরিচিতের মতো সরলভাবে আলাপ করিতে লাগিলেন। সঙ্গীত কথোপকথন সমাপ্ত হইলে সহসা ঠাকুর তাহাকে আহ্বান করিয়া একান্তে লইয়া গেলেন। ভাবে বিভোর হইয়া তিনি নরেন্দ্রের হস্ত ধারণ করিয়া স্নেহগদগদ স্বরে বলিতে লাগিলেন, তুই এতদিন কেমন করে আমায় ভুলেছিলি? তুই আসবি বলে আমি কতদিন ধরে পথপানে চেয়ে আছি। বিষয়ী লোকের সঙ্গে কথা কয়ে আমার মুখ পুড়ে গেছে। আজ থেকে তোর মতো যথার্থ ত্যাগীর সঙ্গে কথা কয়ে শান্তি পাব। বলিতে বলিতে তাহার চক্ষুদ্বয় অশ্রুসিক্ত হইল। বিস্ময় বিমিশ্র বিহ্বল দৃষ্টিতে নরেন্দ্রনাথ এই অদ্ভুত সন্ন্যাসীর দিকে চাহিয়া রহিলেন। কি বলিবেন ভাবিয়া পাইলেন না।